তিরাশি হাজার টাকা কিন্তু থাকতেছে, ঠিক আছে? এখানে ভয় পাওয়ার কিছু নাই যে হ্যাঁ আমার তো টাকা বাঁচতেছে, এখন মনে হয় আমাকে ট্যাক্স দিতে হবে। আসসালামু আলাইকুম। তো একটা বিষয় নিয়ে একটু প্রবলেমে পড়ে আমি ভিডিওটা বানাচ্ছি। সেই বিষয়টা হচ্ছে, আমি একটা ভিডিও দেখে দেখে আমার ই রিটার্ন সাবমিট করছিলাম। তো এখানে দেখেন, ওই ভিডিওতে যেভাবে বলা হয়েছে সেই অনুযায়ী সাবমিট করার পরে আমি যখন এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি দেখতেছি, তখন এখানে দেখবেন আমার এখানে একটু ভেজাল হয়ে গেছে। যেমন আমার এখানে হচ্ছে লাইবিলিটি, অর্থাৎ আমার খরচ হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, আমার আয় হচ্ছে সোর্স অফ ফান্ড হচ্ছে আঠারো হাজার চারশো টাকা। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্স হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো টাকা হচ্ছে আমার ঘাটতি। এখন ওনার ভিডিও অনুযায়ী করার কারণে কিন্তু আমার এই অবস্থা হয়েছে। উনি ভিডিওতে বিষয়গুলো ভিডিও শেষে ক্লিয়ার করেছে কিনা আমি জানি না, আমি ওনার ভিডিওটা দেখাচ্ছি না। তো আমি এখন চেষ্টা করব এটা সঠিকভাবে করার জন্য, যেহেতু আমি প্রবলেমটা ফেস করেছি, এখানে কিভাবে কি দিতে হয়েছে, বা যেহেতু আমি কিছু একটা ইনকাম করি মাসে বিশ হাজার টাকার মতো সাপোজ এর আশেপাশে ইনকাম করে থাকি। তো আমি এখন যারা বিশ হাজার টাকা বা এর আশেপাশে ইনকাম করেন তাদের জন্য এই হিসাবটা কিভাবে হবে বা তারা কিভাবে সঠিক নিয়মে সাবমিট করবেন এই বিষয়টা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন। তো প্রথমে আমরা এখানে ব্যাকে চাপছি, যেহেতু আমি অলরেডি এটা ভুল করে ফেলেছি একটা ভিডিও দেখে দেখে, তো আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে প্রথমে আমি এখানে এই অ্যাসেসমেন্ট এটা তো দেখা হয়েছে, এটা সবাই আশা করি পারবেন। আমি বিস্তারিত দেখাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিওটা লং হবে। আশা করি বেসিক বিষয়গুলো আপনারা সবাই পারেন। তারপর একটু সংক্ষেপে দেখিয়ে দিই। প্রথমে এখানে হচ্ছে রিটার্ন সেম, এটা হচ্ছে সেলফ থাকবে, মানে আপনি আপনার জন্য রিটার্ন সাবমিট করছেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে ইয়ার দেখতে পাচ্ছেন, অ্যাসেসমেন্ট ইয়ার, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এখান থেকে কিন্তু এটা চেঞ্জ করা যায়। আপনি যদি আগেরটা না করে থাকেন তাহলে এখানে ক্লিক করলে এর আগের বছরেরটা আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন। তো এটা আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ রাখছি। তো এখানে এইখানে দেখতে পাচ্ছেন এখানে ইয়ারটা থাকবে, তারপরে এটা অটোমেটিক্যালি চলে আসবে, এটা আপনাকে আর কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রেসিডেন্স স্ট্যাটাস হচ্ছে আপনি যদি দেশের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এটা টিকমার্ক থাকবে, আর যদি আপনি নন রেসিডেন্স বা এই দেশের কেউ না হয়ে থাকেন তাহলে এটা দিবেন। তো আশা করি আপনি এই দেশেরই, তাহলে এখানে ক্লিক থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন any income which is fully expended from tax, মানে আপনার এমন কোনো রিটার্ন বা এমন কোনো ইনকাম আছে নাকি যেটা ট্যাক্স ফ্রি, এমন কোনো ইনকাম আছে কিনা নেই আমাদের, ওরকম কোনো সার্টিফিকেট যদি আপনার থাকে যে আমার এই ইনকামটা ট্যাক্স ফ্রি, যেমন গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের জন্য ট্যাক্স ফ্রি করে দেওয়া হয়েছে, এটা তাদের কাছে ডকুমেন্টস আছে। তো আপনার বা আমার তো এরকম কোনো ডকুমেন্টস নেই যে আপনার এই ইনকামটা হচ্ছে ট্যাক্স ফ্রি।
তো যাই হোক, আমরা এখানে এটাকে নো দিয়ে দেব। আচ্ছা, তারপরে এই পাশ থেকে দেখেন, এই পাশে কিছু দেখতে পাচ্ছেন যে হেড অফ ইনকাম, মানে আপনার মেইন যে ইনকামটা হয় সেটা কোন কোন খাত থেকে হয়ে থাকে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এখানে বলা আছে যে যদি আপনি এখানে ইনকাম করেন কোথা থেকে, যদি আপনি চাকরি থেকে ইনকাম করেন এটা এখানে সিলেক্ট করবেন। যদি আপনি একাধিক মাধ্যম থেকে ইনকাম করেন আপনি সেই একাধিকগুলো এখানে সিলেক্ট করতে পারেন। যদি আপনি ইনকাম ফ্রম রেন্ট, মানে আপনার কোনো কোনো কিছু ভাড়া দিয়ে যদি আপনি ইনকাম করেন, যে আপনার কোনো কিছু গাড়ি বা যানবাহন বা এই বাড়িঘর কোনো কিছু থাকলে আপনি সেটার মাধ্যমে ইনকাম করেন কিনা, যদি সে এমন কিছু থেকে থাকে আপনি এটাতে দিবেন। ইনকাম ফ্রম এগ্রিকালচার, আপনি যদি কৃষি করে থাকেন, যাদের কোনো ইনকাম নাই, টিন সার্টিফিকেট করেছিলেন, তারা এগ্রিকালচারটা দিতে পারেন, যেমন এগ্রিকালচার থেকে ইনকাম করি। যাদের ছোটোখাটো দোকান আছে বা ছোটোখাটো ব্যবসা রয়েছে তারা ইনকাম ফ্রম বিজনেস দিতে পারেন। যদি কেউ ব্যবসা এবং চাকরি একসাথে করেন আপনি দুইটাও দিতে পারেন, ঠিক আছে। ক্যাপিটাল গেইনস, এটা সঠিক বলতে পারছি না, এটা সম্ভবত কোনো আপনার যেটা সম্পদ আছে সম্পদ থেকে যদি কোনো ইনকাম আসে যেটা প্রতি বছর বাড়ছে এখান থেকে পাওয়া যায়, এরকম কিছু সম্ভবত। যদি আমি এটা ভিডিও বানানোটা আমার উদ্দেশ্য ছিল না, তাহলে আমি এটা নিয়ে আরও স্টাডি করতাম ভালো করে। তো যাই হোক, তো অনেকে হয়তো প্রবলেমগুলো ফেস করবেন, সেই জন্য মূলত এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো এইভাবেই রেখে দিব। রেখে দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। যেহেতু আমার শুধু চাকরি থেকে ইনকাম, এই জন্য আমি ওটা শুধু চাকরি রাখলাম। তারপর দেখেন এখানে হচ্ছে এপাশে হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন, আপনাকে কিছু আরও ইনফরমেশন যুক্ত করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে আপনার এরিয়া, আপনি কোন জায়গা থেকে ইনকামটা করে থাকেন। এখানে কয়েকটা এরিয়া দেওয়া আছে, যদি এর বাইরে আপনি হয়ে থাকেন তাহলে এখানে এনি আদার এরিয়াতে ক্লিক করে দেবেন। যদি আপনি এগুলোর মধ্যে থেকে হয়ে থাকেন তাহলে আপনি যে কোনো একটা দিতে পারেন। আমি যেহেতু এর বাইরে, আমার বাসা হচ্ছে দিনাজপুর, সেক্ষেত্রে আমি এনি আদার এরিয়াতে ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো সম্পর্কে আমার ধারণা নেই, আমি এগুলো কিছু বলছি না, আপনাদের প্রয়োজন মনে হলে এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করবেন। একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন যে claim tax rebate for investment, এটা সম্পর্কে আমার ধারণা নেই, এটা নো দিতে বলছে ভিডিওতে, আমি নো দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপরে এই পাশে কিছু দেখতে পাচ্ছেন যে I T ten B requirements, এটা হচ্ছে যে গ্রস ওয়েলথ ওভার এখানে আছে পঞ্চাশ লক্ষ টাকা, মানে পঞ্চাশ লক্ষ টাকার উপরে যদি আপনার সম্পদ থেকে থাকে তাহলে এটাতে টিক মার্ক বা ইয়েস দিতে হবে। যদি আপনার পঞ্চাশ লক্ষ টাকার উপরে সম্পদ না থেকে থাকে, সব মিলিয়ে আর কি, ধরেন আপনার ইনকাম সম্পদ সব মিলিয়ে পঞ্চাশ লক্ষ টাকার উপরে হলে আপনাকে এখানে টিক মার্ক দিতে বলছে, আর যদি বা ইয়েস ইয়েস দিতে বলছে, যদি না হয় তাহলে আপনি নো দেবেন। না, আমারটা অবভিয়াসলি নো, তো আমি নোতে ক্লিক করে দিলাম। এটা ডিফল্টভাবে কিন্তু ইয়েসে থাকে, তো এটা অবশ্যই আপনাকে নোতে দিয়ে দিবেন। আচ্ছা, এটা আমি নোতে রাখছি। রাখার পরে দেখেন এখানে কয়েকটা অপশন রয়েছে, যেমন ওন মোটর কার, মানে যদি কারো কার থাকে, প্রাইভেট কার বা মাইক্রো এই ধরনের কোনো যানবাহন থাকে, মোটর সাইকেলের কথা বলেনি, কারের কথা বলছি, তো আমি এটাকে নো দিলাম, যদিও বাইক আছে। আচ্ছা, ওন অফশোর প্রপার্টি, এটা যে কি সেটা বুঝতেছি না, এখানেও নো দিয়ে দিলাম। শেয়ার হোল্ডার ডিরেক্টর অর কোম্পানি, মানে আপনি কি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার কিনা, যদি সেটার কোনো প্রমাণ থাকে বা এই বিষয়ে যদি আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার এরকম কোনো যদি প্রমাণ থাকে তাহলে সেটা অবশ্যই দিবেন। কারণ হচ্ছে যদি এই কোম্পানির মালিকানা আপনি কখনো দাবি করেন, যদি কোনো আইনি ঝামেলা বা যে কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে, আপনি যদি দাবি করেন যে কোম্পানিটা আমার এত সাল থেকে, দুই হাজার তেইশ সাল থেকে কোম্পানিটা আমার, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তেইশ সাল থেকে যে আপনার যদি আপনি ট্যাক্স রিটার্ন যদি কেউ চেক করতে যায়, তখন যদি দেখে যে আপনি কোম্পানির কোনো শেয়ার হোল্ডার এখানে সাবমিট করেননি, সেক্ষেত্রে তো আপনি ঝামেলায় পড়তে পারেন। যদি আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার বা কোনো ব্যবসার শেয়ার হোল্ডার হিসেবে থাকেন, যদি কোনো ডিট থাকে অবশ্যই এটাকে ইয়েস দিবেন, যদি না দেন কোনো সময় ঝামেলায় পড়তে পারেন। আচ্ছা, have any house property, আপনার যদি কোনো মানে বাসা বাড়ি যদি থাকে এরকম যেগুলো হাউস প্রপার্টি হিসেবে কাজ করে, যেমন এটা যদি ভাড়া দেন বা এমন কোনো কিছু, সেটাই বলছে হয়তো। আসলে এখানে যে অপশনগুলো আছে এগুলো যদি খুব একটা ম্যান্ডেটরি না হয় আপনার কাছে, যে এগুলো আপনার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না বা এগুলো আপনার তেমন কিছু এখান থেকে আপনি পান না বা এগুলোর মধ্যে তেমন কিছু আপনার নেই, তাহলে আপনি এটাতে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এটাকে সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করার পরে পরের পেজটা হচ্ছে ইনকাম, মানে আপনার ইনকাম কি কি খাত থেকে হয় এই বিষয়গুলো আপনাকে এখানে দিতে হবে। তো আমি এগুলো পূরণ করেছিলাম, এই দেখেন এইভাবে পূরণ করেছিলাম, এটা সেভ করেছিলাম যেহেতু এই জন্য এখানে এইভাবে রয়েছে। এখন এখানে দেখেন আমার ভুলটা কি ছিল, এখানে ওই ভিডিওতে বলেছিল যে এখানে নামটা বলেনি, এখানে কি নাম দিব এটা বলেনি, এখানে হচ্ছে নেম অফ the employer. আচ্ছা, প্রথম যে অপশনটা রয়েছে এটাকে ক্লিক করি, আপনি যে ধরনের জব করেন সেটা দিয়ে দিবেন। এখানে গভর্নমেন্ট জব করেন নাকি অন্য কোনো প্রাইভেট জব করেন এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু প্রাইভেট একটা জব করি তাহলে সেখানে আমি এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আসলে মূলত হচ্ছে আমি পেশায় একজন ফ্রিল্যান্সার, আমি একটা সফটওয়্যার কোম্পানির সাথে আছি, ওইটার ইনফরমেশন আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে দেখেন যে নেম অফ the employer, এটা এমপ্লয়ার বলতে যে আপনাকে চাকরি দিয়েছে এখানে তার নাম দিতে হবে। তো আমার যে ইয়ে রয়েছে এমপ্লয়ার রয়েছে, আমি তার নামটা এখানে দিয়ে দিলাম, বা যার আন্ডারে আমি চাকরি করি বা যার কোম্পানিতে আমি কাজ করি এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে তার যে ডেজিগনেশন বা সে কি, সেখানে তার যে ডেজিগনেশনটা সেটা এখানে দিয়ে দিলাম, সে সিইও, অর্থাৎ এটাই সেই মালিক, এটাই এখানে বুঝালাম আর কি। আর যদি সে শেয়ার হোল্ডার হয় তাহলে এখানে, বা ডিরেক্টর হয় তাহলে এখানে দিতে হবে। তো যাই হোক সে সিইও। আচ্ছা, যদি তার এখানে একটা অন্য কোনো পদবি থাকে সেটা দিয়ে আমি এখানে দিতাম। আপনি যার আন্ডারে চাকরি করেন বা যার কোম্পানিতে চাকরি করেন তার নামটা এখানে দিবেন, সেই কোম্পানির কি পদে আছে সেটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপর হচ্ছে পার্টিকুলার্স, মানে আপনার যে ইনকাম কি কি পান আপনি এখান থেকে সেটা দিতে হবে। দেখেন এখানে বেসিক স্যালারি, এখানে উনি বলেছিলেন যে মান্থলি যে ইনকাম করেন সেটা এখানে দিবেন। তো মান্থলি ইনকাম দেওয়ার কারণে কিন্তু আমার ঝামেলাটা হয়েছিল, যেটা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম। তো মান্থলি ইনকামটা এখানে দেওয়া যাবে না, আপনাকে হিসাব করে এক বছরে কত টাকা ইনকাম হয় সেটা দিতে হবে। তো এখানে এক বছরে আমার ধরেন এখানে যদি দশ হাজার আটশো টাকা ইনকাম হয়, তাহলে এক বছরে কত হচ্ছে সেটা আমাকে হিসাব করে দিতে হবে। মানে বেসিক স্যালারিটা এক বছরে মনে করেন যে প্রতি মাসে আমি দশ হাজার আটশো টাকা ইনকাম করি বেসিক, বা এর আশেপাশেই করি। যদি আমাদের ফ্রিল্যান্সিংয়ে নির্দিষ্ট কোনো ইয়ে পাওয়া যায় না, অ্যামাউন্ট পাওয়া যায় না, বা আমরা যেটা যখন ইনকাম করি সেটা তখনই একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আসে, কোনো সময় বেশি কোনো সময় কম। তো সেই জন্য আমরা কিন্তু এখানে এক্সাক্ট অ্যামাউন্টটা দিতে পারছি না, আমাদের যেহেতু এটা ইনকামটা হয় আমাদের সেলসের উপর। তা আমি ধরে নিচ্ছি আমার মাসে বেসিক দশ হাজার আটশো টাকা আমি পাই, সেক্ষেত্রে এটাতে গুণ দিতে হবে বারো। যদি বারো গুণ দিই তাহলে আমার এখানে আসতেছে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো টাকা। তো আমি এটা এখানে বসিয়ে দিব, এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো টাকা আমার এখানে আসবে। বছরের হিসাব দিতে হবে, এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো টাকা হচ্ছে আমার ইয়ারলি ইনকাম। তারপর হচ্ছে হাউস রেন্ট বা অ্যালাউন্স, মানে বা আমি বাসা ভাড়ার জন্য কোনো টাকা পাই কিনা সেখান থেকে। তো আমি বাসা ভাড়ার জন্য আপনি যদি পান সেটা আপনি দিবেন। তো আমি ধরে নিচ্ছি বারোশো টাকা আমি প্রতি মাসে পাই। তো বারোশো টাকা যদি প্রতি মাসে পাই সেক্ষেত্রে আমার এখানে টোটাল কত টাকা হচ্ছে এক বছরে সেটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে। তাহলে বারোশো টাকা আমি যদি গুণ দেই, বারোশো গুণ হচ্ছে বারো, আচ্ছা চোদ্দো হাজার চারশো টাকা। আচ্ছা আমি তাহলে এখানে দিব চোদ্দো হাজার চারশো টাকা, চোদ্দো হাজার চারশো টাকা আমি পাচ্ছি এটা। তাহলে এটা ধরে নিচ্ছি হাউস রেন্ট বা বাসা ভাড়ার জন্য আমাকে এই কোম্পানি চোদ্দো হাজার চারশো টাকা দিচ্ছে। তারপর হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, মানে আমি যদি মেডিকেল বা চিকিৎসার জন্য চিকিৎসা ভাতা হিসেবে আমাকে কি দেয়, তো এখানে যেহেতু আমি এক হাজার টাকা দিয়েছিলাম তাহলে অবভিয়াসলি বারো মাসের জন্য বারো হাজার টাকা হবে। ওকে, এখানে হচ্ছে কনভেন্সি অ্যালাউন্স, এটা হয়তো বিভিন্ন এক্সট্রা কোনো কিছু দেয় কিনা এটাই বলছে। ফেস্টিভ্যাল বোনাস, মানে যে ঈদের সময় পূজার সময় যে বোনাসগুলো দিয়ে থাকে আমাদের, তো আমরা জানি এটা মূলত বেসিক যে স্যালারি হয় তার অর্ধেকই দিয়ে থাকে। কোনো কোনো কোম্পানি আরও বেশি বা অন্য কোনো নিয়মে দিতে পারে। এখানে বোনাসের বিষয়টা হচ্ছে যারা চাকরি করেন তারা মূলত বছরে দুইবার বোনাস পান। যদি বেসিক স্যালারি হয় তার অর্ধেক করে বোনাস পান, সেক্ষেত্রে এক একজনের আসতে পারে পনেরো হাজার বা বিশ হাজার টাকা বছরে। তো আমাদের ক্ষেত্রে একটু বেশি হয়, যেহেতু আমরা এটা সেলসের উপর বোনাস পাই, প্রতিটা সেলসের উপর আমাদের একটা বোনাস আসে। তো সেক্ষেত্রে আমার এখানে ষাট থেকে সত্তর হাজার টাকার মতো আসে। তো আমি এখানে পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি, এটা আমার বোনাস। এগুলো যদি কেউ ভুল তথ্য দেন তাহলে কিন্তু ঝামেলায় পড়তে হবে। এখন কিন্তু এই রিটার্ন খুবই সেন্সিটিভ। তিন লাখ টাকা পর্যন্ত যদি আপনার ইনকাম হয় তাহলে আপনাকে তিন লাখ টাকার জন্য ট্যাক্স দিতে হবে না। তো ধরেন আমার ইনকাম হচ্ছে পাঁচ লাখ টাকা বছরে, আমার স্যালারি বেশি বা আমি বেশি ইনকাম করি। তো এখন আমার কি করতে হবে, পাঁচ লাখ টাকা যদি আমার ইনকাম হয় তাহলে তিন লাখ টাকা পর্যন্ত ফ্রি মওকুফ, এর জন্য আমাকে পে করতে হবে না। পরে যে দুই লক্ষ টাকা আছে সেটার জন্য আমাকে পে করতে হবে। যদি আপনার ধরেন আপনার আমার তিন লক্ষ দশ হাজার টাকা ইনকাম, তিন লাখ টাকা তো আমার মওকুফ আছে, তিন লাখ টাকা পর্যন্ত দিতে হবে না। এই দশ হাজার টাকা যে এক্সট্রা থাকবে এটার জন্য আমাকে ট্যাক্স পে করতে হবে, যত পার্সেন্ট করে দিতে লাগে সেটাই আর কি। তো এই হচ্ছে বিষয়। এই জন্য সঠিক তথ্য দিবেন, কম হোক বেশি হোক, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। যদি কোনো সময় ঝামেলা হয় তাহলে হতে পারে। আচ্ছা, এই পাশেরগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, এগুলো আমি দিচ্ছি না। তো তারপরে এখানে হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ। আশা করি এটা বুঝতে পারছেন। এই পেজটা, এই পেজটায় আমার ঝামেলা হয়েছিল। আচ্ছা, তারপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ। পরবর্তী পেজটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এক্সপেন্ডিচার, এটা হচ্ছে আপনার খরচ কি কি হয় সেই বিষয়ে আপনাকে এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এখানে লেখা রয়েছে I T ten B B is not mandatory for you, still want to submit. মানে এটা খুব একটা ম্যান্ডেটরি না, এটাই বলতেছে যে আমি কি সাবমিট করতে চাই, তারপরেও কি কি, যেহেতু আমার ইনকামটা কম এই জন্য এটা আমাকে দেওয়াটা বাধ্যতামূলক না, এটাই বলতেছে আর কি। তো তারপরে যদি আমি সাবমিট করতে চাই, যদি আমি তথ্যগুলো দিতে চাই, অবশ্যই এখানে ইয়েস দিব। যদি নো দেই তাহলে আমার কোনো এই অপশনগুলো থাকবে না। যদি আমি এখানে ইয়েস দিই তাহলে এই অপশনগুলো থাকবে এবং আমার এখানে খরচগুলো দিতে হবে। এখানে সব বাৎসরিক হিসাবগুলো দিতে হবে। যেমন এখানে বলছে expense for food, clothing and other essentials, মানে অন্যান্য দরকার, মানে সব মিলিয়ে আর কি, কাপড় চোপড় বা খাওয়া দাওয়া সব মিলিয়ে কত টাকা খরচ হয়, সব মিলিয়ে আমার খরচ হচ্ছে নব্বই হাজার টাকা ধরে নিচ্ছি। তো নব্বই হাজার আমি এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে এখানে বলতেছে, এটা এমনিতে উঠবে অটোমেটিক্যালি। এই যে এখানে বলতেছে যে এখানে drivers, driver salary, fuel, maintenance, এগুলো মানে যেহেতু বাইক আছে আমার সেক্ষেত্রে নির্দিষ্ট একটা খরচ, আমি ধরে নিচ্ছি দশ হাজার টাকা আমার খরচ হয়। এখানে যদি আমি জিরো দিই এখানে উপরে করে জিরো উঠে যাচ্ছে। তো এখানে আমার দশ হাজার টাকা খরচ হয়, আমি ধরে নিচ্ছি দশ হাজার টাকা আমার বাৎসরিক খরচ হয় ফুয়েলের পিছনে। আচ্ছা, আদার এক্সপেন্স এটা জিরো বা অন্য অন্য খরচ। এখানে বলছে এখানে বলছে ইলেকট্রিসিটি বা অন্যান্য গ্যাস বিল এগুলো আপনি দেন কিনা, যদি দিয়ে থাকেন এগুলোর তথ্য দিবেন, কতটুকু হয় সেটা একটু আইডিয়া করে বসে বসে, যদি একজ্যাক্ট যেটা হয় সেটা তো দেওয়া পসিবল না। তো ধরে নিচ্ছি আমরা এক হাজার টাকা করে মাসিক বিল, বারো বারো মাসে বারো হাজার টাকা বিল আসে। আচ্ছা, গ্যাস বিল বা ওয়াটার বা অন্যান্য বিল এগুলো দিই না, যদিও বাসায় মোটর আছে বা পানির ব্যবস্থা আছে, তবে সেটা ইলেকট্রিসিটি বিলের সাথে চলে যায়, এটার জন্য এক্সট্রা কোনো আমাকে পে করতে হয় না। আচ্ছা, তারপরে ফোন, ইন্টারনেট বা টিভি এগুলো আছে কিনা, হ্যাঁ যেহেতু আমি বাসায় ইন্টারনেট আছে তো সেক্ষেত্রে আমি এক হাজার টাকা ইন্টারনেট বিল দিই। আচ্ছা, এখানে একটু মিস্টেক হয়েছে, এক হাজার টাকা হবে না, এখানে যেহেতু বারো মাস তাহলে হবে এখানে বারো পাঁচ বারো ষাট, ছয় হাজার টাকা হবে। পাঁচশো টাকা করে দিলেও ছয় হাজার টাকা এখানে ইন্টারনেট বিল যাচ্ছে প্রতি বছর। আচ্ছা, তারপর এডুকেশন, যদি আমার পরিবারের কেউ এডুকেশন বা শিক্ষার জন্য থাকে, তার যদি কোনো ব্যয় আমি বহন করি তাহলে এখানে সেটা দিতে হবে। তো এই মুহূর্তে কেউ নেই, তো এটা আমি দিচ্ছি না। যদি আপনার কেউ থাকে, আপনি কারো যদি শিক্ষার খরচ বহন করেন তাহলে সেটা এখানে দিবেন। আচ্ছা, তারপর হচ্ছে ফেস্টিভ্যাল আদার স্পেশাল এক্সপেন্স, মানে যে বিভিন্ন অনুষ্ঠান যদি হয় সেক্ষেত্রে আপনার কেমন ব্যয় হয় সেটা দিতে বলছে। এনি আদার এক্সপেন্স দশ হাজার টাকা দিয়ে দিলাম, বছরে কিন্তু এই পরিমাণ টাকা খরচ হয় বিভিন্ন অনুষ্ঠান এটার জন্য। আচ্ছা, তারপর হচ্ছে দেখেন এখানে tax change E T C paid during first, মানে আপনার যদি পূর্বে কোনো জুলাই ট্যাক্স দিয়ে থাকেন এরকম, এটাই হয়তো এখানে চাচ্ছে, এটা বুঝতেছি না বিষয়টা। আচ্ছা, এটাকে আমি স্কিপ করছি। তারপরে দেখেন আমার এখানে total total amount of expense and tax, সেটা হচ্ছে দেখেন এক লক্ষ আটচল্লিশ হাজার সামথিং, এটা হচ্ছে আমার টোটাল খরচটা। আচ্ছা, তো এইগুলো আপনি সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে এখানে সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন এইখানে এখন কিন্তু ওই ইরোটা নাই, দেখেন এখানে আমার ডিফারেন্স আমার তিরাশি হাজার টাকা কিন্তু থাকতেছে, ঠিক আছে। এখানে ভয় পাওয়ার কিছু নাই যে হ্যাঁ আমার তো টাকা বাঁচতেছে, এখন মনে হয় আমাকে ট্যাক্স দিতে হবে, ভয় পাওয়ার কিছু নাই। আপনার যদি তিন লক্ষ টাকা পর্যন্ত থাকে বা তিন লক্ষ টাকার নিচে থাকে তাহলে আপনার ট্যাক্স পে করতে হবে না, ভয় করতে হবে না। দেখেন আমার এখানে সোর্স অফ ফান্ড হচ্ছে আমার ইনকাম হচ্ছে দুই লক্ষ একত্রিশ হাজার টাকা, আমার টোটাল খরচ হচ্ছে বা যেটা আমার যাচ্ছে এক্সপেন্স সেটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আমার ডিফারেন্স বা যেটা আমার থাকতেছে সেটা হচ্ছে তিরাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো এখানে যে পেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, মানে আমার কত টাকা ট্যাক্স আসছে এবং আমি এটা কীভাবে পেমেন্ট করব সেটাই। তো দেখেন আমি যে নিচের দিকে যাই, এগুলো আপনি এডিট করতে পারবেন না, এখন নতুন করে অঙ্ক বসাতে পারবেন না, যে অ্যামাউন্ট আছে সেটাই থাকবে। তো একটু নিচের দিকে যদি যাই দেখতে পাচ্ছেন, একটু নিচের দিকে আরো যাচ্ছি, এখানে আমার সামারিগুলো দেখাচ্ছে, কি কি আমি ইনফরমেশন দিয়েছি সেগুলো দেখাচ্ছে। আর যদি নিচের দিকে যাই, আমি এটাকে একটু সেভ করে দেই, এগুলো সব ঠিক আছে। যদি কোনো প্রবলেম থাকে এগুলো এই যে এডিট অপশনে ক্লিক করে এডিট করতে হবে বা করা যাবে কিছু কিছু বিষয়। আমি এটাকে সেভ করে দিচ্ছি। আচ্ছা, এই পেজের একবার নিচের দিকে যদি আমি আসি, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একবার নিচে টোটাল অ্যামাউন্ট পেয়েবল, মানে কত টাকা আমাকে পে করতে হবে, যে বা কত টাকা আছে আমার এক্সট্রা, যে টাকাটার জন্য আমাকে পে করতে হবে। যদি আমার তিন লক্ষ টাকার বেশি হতো অ্যামাউন্টটা তাহলে অবশ্যই এটা এখানে শো করতো যে এখানে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা আছে এখানে, এই টাকাটার উপর পে করতে হবে। তো টোটাল পে পেমেন্ট মানে আমাকে কত টাকা পেমেন্ট করতে হবে, রিফান্ডেবল যদি কোনো রিফান্ড করে আমাকে, ফাইনালি কত টাকা আমাকে পে করতে হচ্ছে, দেখেন সব জিরো, আমাকে কিছু পে করতে হচ্ছে না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। প্রসেড টু online রিটার্ন, এখন আমাকে এখানে ক্লিক করলে আমি এটাকে অনলাইন রিটার্নটাকে সাবমিট করবো। তো আমি সাবমিট করে দিচ্ছি।
তো এখানে আপনি সামারিটা দেখে নেবেন, দেখার পরে আপনি জাস্ট এখান থেকে সাবমিট রিটার্নে ক্লিক করে দিলে আপনার এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। যাক, সব কিছু একটু চেক করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে অবশ্যই এখানে সাবমিট রিটার্ন নামে অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে do you want to submit return, ইয়েসে click করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার ইনফরমেশন চলে আসবে, আপনি যেটা সাকসেসফুলি সাবমিট করেছেন সেটা চলে আসবে, রেফারেন্স নাম্বার সহ এটা চলে আসবে। পরবর্তী আপনি চাইলে কিন্তু এগুলো চেক করতে পারবেন, আপনি রিটার্ন যে সাবমিট করেছেন এটার কপিও কিন্তু নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। কোনো প্রস্তুতি ছাড়াই ভিডিওটি করা হয়েছে, কোনো ভুল থাকলে অবশ্যই জানাবেন, কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, কারো কোনো পরামর্শ মতামত থাকলে সেগুলোও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। অবশ্যই যাচাই বাছাই করে জেনে বুঝে তারপরে যে কোনো পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ।